বাংলাদেশের পূর্ব প্রান্তে ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের অনন্য এক জেলা Cumilla. সময় যত বদলেছে ততই নিজের শিকড় ও গর্বের গল্প ধরে রেখেছে এই শহর। Cumilla নামটি এসেছে প্রাচীন কমলানগর থেকে। একসময় এটি ছিল ত্রিপুরার অংশ, আর ময়নামতির প্রত্নতাত্ত্বিক নিদর্শন হাজার বছরের বৌদ্ধ সভ্যতার নিঃশব্দ সাক্ষী। শালবন বিহার, কোটবাড়ি আর ময়নামতি জাদুঘর, প্রতিটি স্থানে মিশে আছে অতীতের কাহিনী। ভ্রমণপ্রেমীদের জন্য Cumilla যেন এক স্বর্গ। ধর্মসাগরের শান্ত জল, রূপসাগরের ঐতিহ্য আর নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর প্রাসাদ, প্রতিটি জায়গায় এক অনন্য অভিজ্ঞতা দেয়। কথায় আছে, Cumilla গেলে রসমলাই না খেলে ভ্রমণ অসম্পূর্ণ। মিষ্টির স্বাদ, মশলাদার ঐতিহ্যবাহী খাবার আর আতিথেয়তায় ভরপুর এই জেলার মানুষের মন কাড়ে সবাইকে। শিক্ষার ক্ষেত্রেও Cumilla দেশের অন্যতম। Cumilla জেলা স্কুল, নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, মডার্ন স্কুল, Cumilla বিশ্ববিদ্যালয়, Cumilla ভিক্টোরিয়া সরকারি কলেজ আর সরকারি কলেজের মতো প্রতিষ্ঠান তৈরি করছে ভবিষ্যতের নেতৃত্ব। Cumilla থেমে নেই শুধু ইতিহাসে। আধুনিক যোগাযোগ ব্যবস্থা, উন্নত নগর পরিকল্পনা আর তরুণ উদ্যোক্তাদের প্রচেষ্টায় বদলে যাচ্ছে এই শহরের চেহারা। ঐতিহ্য, ইতিহাস, শিক্ষা আর সৌন্দর্যের মিলনস্থল Cumilla, যেখানে অতীত আর বর্তমান হাত ধরে এগিয়ে চলে। Cumilla শুধু একটি জেলা নয়, এটি আমাদের গর্ব।